ভিডিওটি শুরু করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে মাধ্যমিক পাশে সেন্ট্রাল ব্যাংকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আপনাদের বয়স সীমা কি চাওয়া রয়েছে, বেতন কত দেওয়া হবে, সম্পূর্ণ পদ্ধতি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে নোটিশটি, এটা কিন্তু পুরোটা ইংলিশে আছে, আপনাদের পুরোটা বাংলাতে জানিয়ে দেবো এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটাও আপনাদের স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগের বিস্তারিত তথ্য, নোটিশ নাম্বারটি এখানে আমরা দিয়ে রেখেছি। যে পোস্টে নিয়োগ করবে সেটা হচ্ছে সাফাই কর্মচারী কাম সাপোর্ট স্টাফ পোস্টে নিয়োগ করতে চলেছে। শূন্যপদ রয়েছে চারশো চুরাশিটি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করার যোগ্য। এখানে বয়স হিসাব করবেন এক এক দু হাজার চব্বিশ তারিখ হিসেবে এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবেন, অর্থাৎ এসটি এসসি ওবিসিরা কিন্তু বয়সের ছাড় পাবেন। মাসিক বেতন কিন্তু এখানে দেওয়া হবে ষোলো হাজার পাঁচশো টাকা করে কিন্তু প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগের পদ্ধতি, এখানে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে। সিলেবাসের বিষয়ে বিস্তারিত জানতে নিচের লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন, অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনারা ডাউনলোড করবেন এবং আমি সেটা দেখিয়ে দেবো এবং পিডিএফ আকারে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন করতে হবে অনলাইনে, এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি এখানে দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। কিভাবে করবেন আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। এখানে ফর্ম ফিল আপ করতে হবে এবং ক্রমে আপনার নিজের ছবি এবং সাইন আপলোড করতে হবে এবং এখানে অবশেষে এখানে আপনাদের কিন্তু আবেদন মূল্য এখানে দিতে হবে সাবমিট করার পরে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন মূল্য এসটি এসটি এবং পিডব্লিউ প্রার্থীদের জন্য রয়েছে একশো পঁচাত্তর টাকা এবং অন্যান্য প্রার্থীর জন্য রয়েছে আটশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য ধার্য রয়েছে। এরপরে গুরুত্বপূর্ণ তারিখ, এখানে আবেদন করার লাস্ট ডেট রয়েছে নয় এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু এখানে আপনাদের আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন, এই পেজে লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে চলে আসবেন এই পেজে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আগে যদি আপনারা কেউ এখানে সেন্ট্রাল ব্যাংকে আপনারা আবেদন করে থাকেন সেই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড যদি থাকে তাহলে সেটা আপনারা এখানে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই ক্যাপচা দিয়ে সাবমিটে ক্লিক করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যারা নতুন অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে click here to new registration, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এইরকম আপনার সামনে শো করবে। এখানে আপনার নাম দেবেন, আবার আপনার নাম দেবেন, তো বেশিরভাগই কিন্তু দুবার করে রয়েছে, অর্থাৎ আপনার ফার্স্ট নেম এবং আপনার লাস্ট নেম এবং আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দুবার করে কিন্তু এখানে দেওয়ার সিস্টেমটা রয়েছে। এখান থেকে আপনারা দিয়ে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে পরের স্টেপে আপনাদের ফটো অ্যান্ড সিগনেচার কিন্তু আপলোড করতে হবে। ফটো আপলোড করে দিয়ে ডিটেলস সমস্ত দেবেন, এরপরে প্রিভিউজ করবেন, অর্থাৎ দেখবেন সব ঠিক আছে কিনা, আর তারপরে ডকুমেন্টস আপলোড করবেন, পেমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল সেন্ট্রাল ব্যাংকে নিয়োগের বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।